Hello everyone, welcome to another brand new video. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে আসছি olympia park মিউনিখে। তো আমার সাথে আছে আমার বন্ধু প্রান্ত। হাই বলে দাও। হাই। সো অলিম্পিয়া পার্কের যদি ইতিহাসটা আপনাদের সাথে শেয়ার করি, এটা ১৯৭২ সালে সামার অলিম্পিকের সময় এটা কার্যক্রম শুরু হয়। সামার অলিম্পিক হয়েছিল এখানে। এরপর থেকেই এটি অলিম্পিয়ান পার্ক হিসেবে পরিচিত এবং প্রতি বছর এখানে বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করা হয় এবং প্রচুর মানুষজন এখানে ঘুরতে আসে। আমরা কেবল আসলাম, আমি যদি দেখাই যে আমাদের সাথে এরাও আসলো একটু আগেই। তো দেখি অলিম্পিক পার্কে কি আছে এবং আপনাদের সাথেও শেয়ার করব। আমরা এই দিক থেকে পার্কের ভিতরে এসে এখানে একটা টিলার মতো, তো এখন এই টিলাটার উপরে উঠতেছি এবং দূরে একটা কিছু দেখা যাচ্ছে, যে দেখি কি এটা। এবং জায়গাটি আসলে খুবই সুন্দর। সো দেখুন, এই জায়গাটা আসলে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে এবং এত মানুষজন আসছে এখানে ঘুরতে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে এখানে কিন্তু সামার যে সিজনটা, এই সামার সিজনটাকে বলা হয় মানে হ্যাপি মুড, এবং উইন্টার যে সিজনটা, সেই উইন্টার সিজনটাকে বলা হয় স্যাড মুড। মানে উইন্টারে যখন আমি জার্মানিতে আসছি, আমি একটা বিষয় লক্ষ্য করছিলাম যে সবার মুড অলওয়েজ অফ থাকে, কিন্তু ধরুন আজকে কি দেখতেছি সবাই হাসতেছে, মানে সবাই খুব খুশি, কারণ এই যে সামার ভাইবটা শুরু হয়ে গেছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, একটু দেখাই যদি আপনাদেরকে, দেখুন প্রচুর মানুষজন আসছে এবং তারা আসলে এনজয় করতেছে, ফ্যামিলি নিয়ে আসছে। আর আজকে তো ছুটির দিন, তো এখানে কিন্তু ছুটির দিনে অ্যাটলিস্ট সবাই ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করে। তার ওয়াইফ, সন্তান টন্তান নিয়ে তারা সবাই এসে এখানে যে প্রত্যেক বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এখানে জার্মানিতে আসার পর আরেকটা বিষয় যেটা দেখছি যে এরা কিন্তু প্রত্যেকটা বাবা মা তার সন্তানের খেলার প্রায়োরিটিটা আগে দেয়। প্রতি উইকেন্ডে তারা তাদের ছেলেমেয়েদের নিয়ে হয়তো কোনো পার্কে যাবে, হয় কোনো খোলা স্থানে যাবে, যাতে তারা ওখানে যেয়ে একটু দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, এবং এটা আপনাকে করতেই হবে এখানে। তো এই জিনিসটা আসলে ভালো বাচ্চাদের জন্য। তো এখন এই যে উপরে যে টিলাটা, আমরা উপরে যাই, উপরে যে গেলে নাকি মিউনিখের একটা সুন্দর ভিউ পাওয়া যাবে, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। চলুন যাওয়া যাক।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে যে ১৯৭২ সালে যে অলিম্পিকটা হয়েছে, সামার অলিম্পিক, তো এই যে এটা হচ্ছে এখানকার যে সুইমিং পুলের যে স্টেডিয়ামটা সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আর একটা স্টেডিয়াম অলিম্পিকের। এমনকি এখনও এখানে কিন্তু বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়। সো এখানে প্রচুর মানুষজন আসছে। এবং আরেকটু যদি দেখাই, মানে ওই যে এই বরাবর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে বিএমডাব্লিউর হেড অফিস। এবং এই যে এটা হচ্ছে আর একটা স্টেডিয়াম, আর এটা একটা টাওয়ার, এবং এখানে একটা লেক আছে, দেখতে পাচ্ছি যে সবাই লেকে বোটিং করতেছে। তো সব মিলে আসলে ভিউটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, অসাধারণ। আর আমি এখন আছি অলিম্পিয়া পার্কের একদম যে টপ যে প্লেসটা, সেই টপ প্লেসটাতেই আছি। এবং এখান থেকে কিন্তু এই যে মিউনিখ যে শহরটা, সেই শহরটা পুরোটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং এই সাইডটাতে মিউনিখ শহরটা, তারপরে এবং এই দূরে, ওই যে দূরে জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, উইন্ডমিলে হচ্ছে আপনার উইন্ডের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
আমার এই কুকুরগুলো দেখতে ভালোই লাগে, সাইবেরিয়ান হাস্কি।
সো এবং আসলে ক্যামেরাতে কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি জানি না, কিন্তু স্বচক্ষে দেখলে, মানে স্বচক্ষে দেখার মতো যে অনুভূতি, সেটা আসলে ভিডিওতে কখনোই ফুটিয়ে তোলা সম্ভব না। আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে দেখেন, এখানে বিশাল বড় বড় মাছ, যদিও ক্যামেরায় বোঝা যাবে না। এক একটা রুই মাছ মনে হয় কত 7-8 কেজি হবে না, 7-8 কেজি 10 কেজির একটা। এবং এই যে এখানে এই হাঁসগুলোরে মানুষ খাওয়াইতেছে।
তো আপনারা দেখলেন মিউনিখের বিখ্যাত olympia park. আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সো ট্রাভেল ভিডিওর পাশাপাশি আমি অনেক ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু আপনাদের উপকার করতে পারতেছি। যদি আপনাদের উপকারে আমি এসে থাকি, দয়া করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।